ড্রাগন ফলের গোপন পুষ্টিগুণ। ড্রাগন ফলে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরকে ইনফেকশন থেকে রক্ষা করে। এতে রয়েছে কম ক্যালোরি ও বেশি ফাইবার, যা দীর্ঘক্ষণ পেট ভরা রাখে এবং অতিরিক্ত খাওয়া থেকে বিরত রাখে। ভিটামিন বি, সি এবং মিনারেল থাকার কারণে ড্রাগন ফল ত্বক মসৃণ ও উজ্জ্বল করে এবং চুল পড়া কমায়। ড্রাগন ফলের প্রাকৃতিক ফাইবার পাচনতন্ত্রকে সচল রাখে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। এই ফলে রয়েছে ওমেগা তিন ও ওমেগা ছয় ফ্যাটি অ্যাসিড, যা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং হৃৎপিণ্ডকে সুস্থ রাখে। ড্রাগন ফলের ন্যাচারাল সুগার ও ফাইবারের সংমিশ্রণ রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন প্রিয়জনদের সঙ্গে, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন AR FitLife, যেন একটিও গুরুত্বপূর্ণ টিপস মিস না হয়।